রাসেল ভাইপার, আপনারা হয়তো বা ভুলে গিয়েছেন যে রাসেলস ভাইপার নামে একটি বিষাক্ত ভয়ঙ্কর সাপের সন্ধান পেয়েছিল গত আওয়ামী লীগ সরকারের আমলে। আওয়ামী লীগ সরকার যেমন রাসেল ভাইপারের মতো ভয়ঙ্কর, তার আমলেই এই রাসেলস ভাইপারের ব্যাপক সন্ধান পাওয়া গেছিলো আওয়ামী লীগ সরকারের আমলে। সেটা যে অত্যন্ত রাজনৈতিকভাবে ছড়ানো হয়েছিল সেটা এখন অনুমেয়। হঠাৎ করে এই রাসেলস ভাইপার কোথায় হারিয়ে গেল কিংবা তার সন্ধান পাওয়া যাচ্ছে না, সেই ব্যাপারে মুখ খুলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেছেন, ছাত্র আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর রাসেলস ভাইপার সাপও চলে গেছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, আমাদের এখানে একটা জিনিস বেশ কয়েকবার আলোচনা এসেছে, তা হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি ও দুর্নীতি। আমি যখন এ কথাগুলো শুনি তখন আমার রাসেলস ভাইপার সাপের কথা মনে হয়। শেখ হাসিনা যাওয়ার পর এই সাপটাও চলে গেছে। আমি জানি না বিষয়টা কেন এমন হলো। বুধবার ১৯শে মার্চ রাজধানীর মতিঝিলে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chamber Commerce and ইন্ডাস্ট্রির কার্যালয়ে বাংলাদেশের রপ্তানি পণ্যের বৈচিত্র্যীকরণ, এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ ও সুযোগ শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। বিষধর রাসেলস ভাইপার আগে শুধু বরেন্দ্র অঞ্চলে দেখা গেলেও এখন প্রায় সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় থাকে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু সাপ, তাই এটি নদীর স্রোত ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদ তো পয়সা টয়সা নেয় না। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যত উপদেষ্টারা রয়েছেন তারা কেউই টাকার দিকে তাকিয়ে নেই। এই মানুষগুলো এখানে টাকার জন্য আসেননি। আমাদের কাজের সম্পর্ক বেশ স্বচ্ছ, আমরা একে অপরের কাছ থেকে শিখি, আমরা একসঙ্গে কাজ করছি। এটাও দুর্নীতি কমার একটি অন্যতম কারণ বা লক্ষণ। তিনি আরও বলেন, আপনারা জানেন ইন্ডাস্ট্রিয়াল স্কেলে দেশ থেকে ২৮ লাখ কোটি টাকা চুরি হয়ে চলে গেছে। এখন তো দেশ থেকে এই পরিমাণ টাকা চুরি হচ্ছে না। তবে দুর্নীতি শেষ হয়ে যায়নি, শেষ হওয়া বেশ কঠিন। এসব সমস্যা সমাধানে আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগগুলো চালুর কারণে দুর্নীতি কমেছে, সামনে আরও কমবে। সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা বলেন, মনে রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে কোনো দেশ আমাদের বন্ধু নয়, সবাই প্রতিযোগী। এটা মেনে নিয়ে নিজেদের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা করতে হবে। চ্যালেঞ্জের তুলনায় সামনের সুযোগ অনেক বড়, একসঙ্গে কাজ করতে পারলে সেই সুযোগ কাজে লাগানো সম্ভব। এফবিসিসিআইয়ের প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, এলডিসি উত্তরণের পর বাংলাদেশকে যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে তার মধ্যে অন্যতম হলো পণ্য বৈচিত্র্যকরণ, মানে অর্থাৎ গতানুগতিক পণ্য না করে এই পণ্যের গুণগত মান এবং বৈচিত্র্যকরণ আনতে হবে, তাতেই আমরা ব্যাপক হারে বিদেশে আমাদের পণ্য রপ্তানি করতে পারবো। এক্ষেত্রে কোনো কোনো পণ্য বা খাতকে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন তা খুঁজে বের করতে এবং অগ্রাধিকার ভিত্তিক কর্মসূচি গ্রহণ করতে ব্যবসায়িক সমাজকে আহ্বান জানিয়েছেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। এলডিসি পরবর্তী নীতি কাঠামোয় কীভাবে ব্যবসা পরিচালনা করতে হবে সে বিষয়ে ব্যবসায়ীদের প্রস্তুতি গ্রহণের পরামর্শ দেন তিনি। সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব Mahbubur Rahman, Bangladesh Trade and Tariff কমিশনের চেয়ারম্যান ডক্টর মইনুল খান, রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা এবং বেসরকারি খাতের সমস্যা সমাধানে বর্তমান সরকার আন্তরিকভাবে উদ্যোগী হবে বলে তিনি জানান।